আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমার আজকের রেসিপি হয়েছে কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ রান্না। খুব সহজভাবে দেখাবো। তো আমি এখানে রান্নার জন্য প্রথমে তেল দিয়েছি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে আবার চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর চিংড়ি মাছটা ভালোভাবে একদম ভেজে নেব। পেঁয়াজ আর চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব রসুন বাটা। তো রসুন বাটাটা ভালোভাবে একটু ভেজে নিব। দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখন দিয়ে দিব একটু পানি মশলা কষানোর জন্য। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আর আমি এখানে অন্য কোনো মশলা দিব না, শাকে কম মশলাই দিতে হয়। শাকে বেশি মশলা দিলে ভালো লাগে না শাক খেতে। তো এখন মশলাগুলো কষানো শেষে আমি এখন কুমড়ো শাকগুলো দিয়ে দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে দিয়েছি। এরপর আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন শাকটা কত সুন্দর লোভনীয় হয়েছে। অবশেষে আমার চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক রান্না হয়ে গিয়েছে।